গুড মর্নিং বন্ধুরা, simple lifestyle manashi সবাইকে স্বাগত জানাই। আমি মানসী, সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আর এখন বাজে হচ্ছে নটা দশ। আর দেখো কিরম ড্রেসটা পরেছি। হ্যাঁ, এটা হচ্ছে মানে বিয়ের আগের সব, তো ভাবলাম এটা পরে একটু ভিডিও করি তোমাদের কাছে। সবসময় তো ম্যাক্সি পরে আসি, তো ভিডিও করে একটু যদিও চেঞ্জ করে নেবো, কারণ শর্টস রিলস বানাচ্ছিলাম সেই জন্য। তো যাই হোক, তো এখন আয়ুষ বাবা ঘুম থেকে ওঠেনি, আমি উঠে পড়েছি আর শর্টস করবো সেই জন্য এই ড্রেসটা পরেছি। হ্যাঁ, একটু ঠিকঠাক না দেখতে হলে তো আমার তো হবে না ইউটিউব।
ওই উঠে পড়েছে, ওই তো ওই তো উঠে পড়েছে।
হ্যাঁ, তো যাই হোক, সেই জন্য একটু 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 পরতে হয়েছে।
ও মা, মা মা উঠে পড়েছে, উঠে পড়েছে।
হ্যাঁ, এবার আয়ুষ উঠে পড়েছে।
ও মা, মা উঠে পড়েছে।
হ্যাঁ, এবার এদের খাবার দাবার করবো, করে তারপর তোমাদের কাছে আজকে একটা আমার স্বপ্ন সত্যি আজ পূরণ হয়েছে, তোমাদের কাছে একটা জিনিস, দারুণ জিনিস তোমাদের কাছে শেয়ার করব। হুম, তো যদি ওটা আমি কিনিনি, ঠিক আছে, কিন্তু আমি তোমাদের কাছে ওটা শেয়ার করব। মানে আমি কিনিনি ওটা, কিন্তু আমার স্বপ্নটা একজন পূরণ করে দিয়েছে, ঠিক আছে। হ্যাঁ, তো যাই হোক, তোমাদের কাছে ওটা শেয়ার করবো। কালকেই আমার কাছে পার্সেলটা এসেছে, যদিও কাল আমি কোনো ভিডিও করিনি, সেই জন্য তোমাদের কাছে শেয়ার করিনি। আজকে তোমার জিনিসটা দেখাবো, তারপর সব কিছু করেই দেখাবো তোমাদেরকে, ঠিক আছে। তো চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। তার আগে এদের একটু খাইয়ে নিই, তারপর আসছি তোমাদের কাছে, ঠিক আছে। চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা, আয়ুষ সংযুক্তার হচ্ছে হরলিক্সটা করে দিই, আমি একটু খাবো। হ্যাঁ, হরলিক্সটা করে দিই, চলো। তারপর তোমাদের জিনিসটাই দেখাবো কি আছে না আছে, তোমাদের অবশ্যই দেখাবো। আর ওই জামাটা খুলে রাখলাম, ভালো জামা যদিও। হুম, তো কোথাও গেলে ওটা একটা গেঞ্জির সাথে পরবো, ঠিক করে রেখেছি। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার। একটা গেঞ্জি কিনতে হবে, ওই গেঞ্জির সাথে জামাটা পরলে ভালো লাগবে, ঠিক আছে। তা কিনবো, মাকে বলেছি যখন একটা একটা গেঞ্জি কিনে দিও, তো মা বলেছে ঠিক আছে একটা গেঞ্জি কিনে দেবো। তো যাই হোক, তো চলো এই যে তোমার দেখাচ্ছি জিনিসটা, এই যে বুঝতে পারছো, তোমাদের সামনে আনবক্সিং করবো। আগে ওদের হরলিক্সটা করে দিই, তারপরে আসছি, ঠিক আছে। তো চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা, আমরা ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি। এখন আমরা আমি জানলা জানলা খুলিনি, খাটও পরিষ্কার করিনি, সকাল থেকে শুধু ভিডিওই করে যাচ্ছি, কারণ ভিডিও ছাড়া হচ্ছে না, আর আমার চ্যানেলের পুরো ক্ষতি হয়ে যাচ্ছে। আর সব থেকে বড় কথা, আজকে আমার স্বপ্ন পূরণ হয়েছে, কিছুটা না হলে অনেকটা, আমার মানে কি বলবো, আমার অনেক দিনের স্বপ্ন ছিল এটা, ঠিক আছে। তো তোমরা আসলে এটা দেখে বুঝতেই পেরেছো অনেকে, বা আমি আগের ভিডিও বলেছি কিনা বুঝতে পারছি না, বুঝলে তো। তো চলো এটা দেখিয়ে দিই একবার। এদের এরা হচ্ছে দেখো বসে পড়েছে খেতে। এ বাবু রুটিটা তোল, রুটিটা তোল। আর দুটো রুটি খাচ্ছে দেখো, বাবা বিস্কুট এনেছে, নিচে রেখে খাচ্ছে। হরলিক্স করে দিয়েছি। আমার সব ঘরদোর মোচা যদিও, এই সবে কাগজগুলো ছিঁড়েছে। হ্যাঁ, আর এই যে আর আমি এখানে বসেছি, এই রুটি নিয়ে বসেছি, দুটো রুটি করেছিলাম, এই খাচ্ছি। এ মাম, ওখানে রুটিটা রেখেছিস কেন? এ বাবু, বাবু ওখানে ওরকম সাজাস না, তুই নিয়ে নে। তো চলো খেয়ে নি, চলো।
তো বন্ধুরা, আমি এখানে প্রত্যেক দিনকার সকালের মতো হরলিক্স আর রুটি খেয়ে নিচ্ছি। দুটো রুটি করেছিলাম, কারণ মাম বলছিল আমি রুটি খাবো, সেই জন্য অল্প একটু আটা নিয়ে দুটো রুটি বেনে বানিয়ে দিয়েছিলাম। তো ওরা খেলো না, তো আমি ওদের ওদেরও হরলিক্স করেছিলাম, আমারও আমারও একটু হরলিক্স করে রুটি দিয়ে খেয়ে নিলাম। যদিও আমার মনটা খুব খুশি ছিল, এই যে রিং লাইট আমায় গিফট করেছিল, কে করেছিল নাম বলছি না, তো গিফট করেছিল, হুম মানে আমাদের বাড়ির লোকই কেউ করেছিল গিফট। তো যাই হোক, তো খুব আনন্দের সহকারে আমি বার করছিলাম। আর এখানে মেয়ে প্রচণ্ড ডিস্টার্ব করছিল, তো তোমাদের দেখাবো বলে খুব আনন্দ সহকারেই মানে আনবক্সিং করছিলাম, বুঝলে তো। কিন্তু ভাগ্যটাই এমন খারাপ, মানে ভাগ্যটা আমার সাথ দেয় না, বুঝলে তো। তো যথারীতি তোমাদের সামনে আনবক্সিং করেছিলাম, ওই জন্য স্পিডে দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছ এই যে সব কিছুই করেছি, তখনও কিন্তু আমি অতটা বুঝতে পারিনি, ঠিক আছে। তো তোমাদের সামনে আনবক্সিং করছি, এতটাই মনে আনন্দ ছিল, হুম যে কখন তোমাদের খুলে দেখাবো, কখন তোমাদের খুলে দেখাবো, সব কাজকর্ম সেরে তোমাদের খুলে দেখাচ্ছিলাম, বুঝলে তো। কিন্তু তখন আমি বুঝতে পারিনি যে এটা ডিসপুট ছিল অনেকটা। দেখো আমি কিন্তু খুলিও নি, হুম খুলিও নি, যেরকম মাল সেরকমই দেখাচ্ছে। এবার যে খুলে ছাড়িয়ে ছুড়িয়ে দেখায় সেগুলোও কিন্তু তোমাদেরকে দেখায়নি, এই যে এরকম করে দেখাচ্ছি, ঠিক আছে। তো এই হচ্ছে, তখন যদি আমি দেখতাম তাহলে হয়তো তোমাদের সামনে অতটা ক্লিয়ার হয়ে যেত, তখন আমি কিন্তু কিছু বুঝতে পারিনি।
তোমাদের আর মামের দেখ দুটো জিনিস দেখাবো, ঠিক আছে, বিকেলবেলায়, ঠিক আছে? তো চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
আর এইখানে দেখো আমি আবার খুব আনন্দে রয়েছি, মনটা খুব প্রচণ্ড আনন্দে। এটা আমি রাত্রিতে পুরো দিনে শ্যুট করে, আমি এখনও ঘুমাইনি, মনটা এতটাই খারাপ, রাত্রিরে ভয়েস দিচ্ছি, বুঝলে তো বন্ধুরা, মনটা প্রচণ্ডই খারাপ। যেটুকুনি স্বপ্ন বলে না, মানুষকে স্বপ্ন দেখতে নেই, স্বপ্ন ভেঙে যেতে বেশিক্ষণ সময় লাগে না। যদিও মনটা খুব খুশি খুশি ছিল, আজ এই রিং লাইটটা লাগিয়ে ইনস্টাগ্রামে রিলস বানাবো, তোমাদের সামনে ব্লগ ভিডিও আনবো, মানে এত উঁচু মানে স্ট্যান্ডটা ছিল যে যাই করি না কেন তোমাদের সামনে সব কিছু কাজ তোমাদের সামনে শেয়ার করতে পারবো।
কানটা ধর, কানটা ধরে উঠবোস খা, কানটা ধরে উঠবোস খা, হ্যাঁ খা, হ্যাঁ খা।
তো এটা ভেবেই খুব আনন্দ ছিল মনটা, কিন্তু না, আমার কপালে থাকবে কেন, আমার কপালে থাকবে থাকবে না।
আর বলবি?
আর এখানে দেখো আয়ুষ খুব দুষ্টুমি করছিল, সেই জন্য আয়ুষকে একটু শাসন করছিলাম ছোটোখাটো করে, ভয় দেখাচ্ছিলাম, মারিনি, তোমরা ভেবো না আমি মারবো যেটা দিয়ে, আমি মারিনি, জাস্ট ভয় দেখাচ্ছিলাম, বুঝতেই পারলে।
কালকে লোক লাগিয়ে পাখাটা ঠিক করে দিয়ে গেছে, হ্যাঁ ওই মাঝিদা আসছে, লোক লাগিয়ে ঠিক করে দিয়ে গেছে, কারণ এখানে সব দড়ি বাঁধা, রোদ দড়ি বাঁধা ছিল, তো লোক লাগিয়ে ঠিক করে দিয়ে গেছে।
না, মাঝিটা আসবে না আজকে। মাঝিটা দিদা আসবে না।
আর দেখো বিছনা পরিষ্কার করে নিয়েছি,
মাঝিটা দিদা
আর আয়ুষ আমার সাথে ঝগড়া করছে। হ্যাঁ, মাম কি করছে দেখো।
এবং খাটে উঠে যা মাম, খাটে উঠে যা, আমি ঘর ঝাড় দেবো।
প্লিজ বাবা, ঘাটে খাটে উঠে যাও, খাটে উঠে যাও। রাগ করেছে, বকেছি, চল খাটে উঠে যাও।
তো বন্ধুরা, যতবারই ঘর ঝাড় দিই ততবারই তো তোমরা জানো ঘর নোংরা করে ওরা, তো যথারীতি যেরম কাজ সেরমই ঝাড় দিচ্ছি। আর ভেবেছিলাম রিং লাইটটা হচ্ছে দুপুরে ছেলে মেয়েদের ঘুমিয়ে রিং লাইটটা লাগাবো, লাগিয়ে সাজগোজও করেছিলাম যে একটু ভিডিও করব। হুম, কিন্তু একা একা ভয়ও লাগাচ্ছিল, লাগছিল আমার সেট করতে, বিশাল ভয় লাগছিলো। যেটা ভয় পেয়েছিলাম ঠিক সেটাই হলো। মানে আমি যদি সকালে যখন তোমাদের কাছে আনবক্সিং করলাম তখনই যদি ভালোভাবে দেখতাম তখনই তোমরা দেখতে পেতে, বুঝলে তো। পরে সেটা যখন লাগালাম তখন আমি সেটা দেখতে পেলাম। সত্যি মনটা এতটা খারাপ হয়ে যাবে আমি ভাবতে পারিনি, অনেক আশা নিয়েই ছিলাম। বিশ্বাস করো রিং লাইটটা যখন এসছে না, সব রাগ অভিমান সব চলে গেছিলো। এতই মানে আমি আশা নিয়েছিলাম, স্বপ্ন ছিল যে এই রিং লাইটে আমার একটা প্রচণ্ড স্বপ্ন। হ্যাঁ, কিনতে তো পারি না, যেহেতু গিফট পেয়েছি। হ্যাঁ, তো এটাই আমার মানে সবচেয়ে মানে কি বলবো, মানে সে যে আমার আশাটা পূর্ণ করেছে সে মানে এই ভাগ্য ভালো।
কি করছে দেখো, দেখো কি করছে দুজনে, দেখো দুজনে কি করছে দেখো খাটের উপর। এই সবে খাটটা গোছালাম তো কি করছে দেখো দুজনে,
আর এখানে দেখো ছেলে মেয়ে কী করছে, বদমাইশি করে যাচ্ছে, দুষ্টুমি করে যাচ্ছে, সেগুলোই তোমাদের কাছে বলছিলাম।
তোমরাই বলো।
মানে এখনও জানি না যে আমার রিং লাইটটা খারাপ হয়ে আছে, নয়তো হয়তো আমি এইসব কাজ বাজ কিছুই করতে পারতাম না, চুপচাপ শুয়ে কাঁদতাম, বুঝলে তো।
এই সবে ঘর টর ঝাঁট দিলাম।
যদিও আমি ওটাকে রিটার্ন দিয়েছি, টাকা পেয়ে যাব, টাকা পেয়ে গেলে দেখা যাক, তখন হয়তো কিনবো। এবার এরম এত ফিনফিনে মাল কিনবো না, বা দেখে আমার মনে হয় এগুলো দোকানে গিয়ে কেনাই ভালো। হুম, দোকানে কিনলে জিনিসটা দেখে নেওয়া যাবে। হুম, কিন্তু অনলাইনে সেগুলো তো আর দেখে নেওয়া যায় না, অনেক সময় ডিফেক্ট এসে যায়। হুম, তো যাই হোক, আমি দেখো এখানে সব জামা কাপড় ভিজিয়ে নিচ্ছি, কারণ এগুলো আমায় কাচতে হবে, অনেক জমে গেছিলো জামা কাপড়, তো এগুলো তো কাচতে হবে, সেই জন্য জামা কাপড় ভিজিয়ে নিচ্ছি। আর মনটা প্রচণ্ড আনন্দে, আজকে কাজের এনার্জিটাও মানে প্রচণ্ড বেড়ে গেছিলো যেহেতু রিং লাইট লাগাবো বলে। তখনও জানি না যে আমার রিং লাইটটা এরকম ডিসপুট আছে, মানে দাগ দাগ আছে, যে ভি মানে লাগাতে গেলেই ওটা স্ট্যান্ডটা খুলে যাবে, আমি তখনও জানি না, বুঝলে তো। আমি ভেবেইছিলাম ছেলে মেয়েদের ঘুম পাড়িয়ে আমি রিং লাইটটা লাগিয়ে আমি ভিডিও করব। আমি খাবার টেবিলে একটা ভিডিও করেছি, হ্যাঁ, সেটাও হচ্ছে এমনি করেছি। তো তারপরেই রিং লাইটটা লাগাবো, কিন্তু ভাগ্যের দোষে সেই রিং লাইট আর আমার কপালে রইলো না গো বন্ধুরা। হ্যাঁ, আমার কপালে এইসব ডিসপুট টিসপুট কেন জানি না, আমার কপালটা মানে কোনো কিছুতেই সাথ দেয় না, কোনো কিছুতেই না, যাই ধরি না কেন তাতেই মানে
সফল সফল হই না আমি। কেন জানি না কেন আমার সাথে এরকম হচ্ছে, কী জন্য হচ্ছে বুঝতে পারি না। আর জ্যোতিষীকে দেখাবো, জ্যোতিষীকে দেখাবারও পয়সা নেই। যদি আমার বাবা অ্যাস্ট্রোলজার, কিন্তু উনি তো মেয়ের ছেলে মেয়ের পরিবারের হাত দেখতে পারবে না, এটাই। সেই জন্য আমার বাবাই বলে দিত। আমার বাবা বলতো যে মানা এই পর সেই পর, তা বাবা বলতো নিজের লোকেদের বলবো তোকে বরঞ্চ একটা ভালো জ্যোতিষী, কিন্তু আমি বললাম না বাবা এখন থাক, জ্যোতিষী প্রচণ্ড রেট, এখন থাক, তোমাকে আর কষ্ট করতে হবে না, থাক পরে আমার কপালে যা আছে তাই হবে। বাবা বললো ঠিক আছে, পরে নয় দেখা যাবে মা, আমি আমার কাছে এখন টাকা পয়সা নেই। হুম, ঠিক আছে বাবা। তো এই হচ্ছে ব্যাপার। সত্যি কথা বলতে গেলে আমি ভাবতেই পারিনি এরম হবে আমার রিং লাইটটা, বুঝতে পারলে তো? অনেক স্বপ্ন ছিল বন্ধুরা, অনেক স্বপ্ন ছিল। কেন বলো তো আমার সাথে এরম হয়? হুম, জানি না কেন আমার সাথে এরম হয়। আমার ভালো লাগে না, আমার আমার এক এক সময় বেঁচে থাকতেই ভালো লাগে না। যা যাবতীয় মানে ছোটোবেলা থেকে, হুম, যাতেই হাত দিই না কেন তাতেই কিছুই হয় না, বুঝলে তো? ফেটে যায় আমি, মানে আমি এত সরল সাদাসিধে না কি বলবো, মানে আমি জানি না আমার সাথে কেন এরম হয়, আমার কেন আমার সাথ দেয় না কেন।
দাঁড়িয়ে দাও না।
আমি এক এক সময় ভয় পাই আমার বাচ্চাদের নিয়ে, আমার কপাল যেন আমার বাচ্চারা না পায়, বুঝলে তো? এটাই তোমরা।
তো বন্ধুরা এই সবে শুয়ে পড়লাম একটু কাজ বাজ করে, ভালো লাগে না, খুব গরম, বাবারি কি গরম পড়ছে, শুয়ে পড়েছি।
দেখেছিস? বন্ধুরা বলবে না, তুমি তুমি বন্ধুর আগে বলবে না, আমি রাগ করে দিই। আমি বন্ধুর আগে বলবে না, একদম বলবে না, তুমি একদম বলবে না।
তো বন্ধুরা আমি এখানে বলছিলাম আমার স্নান হয়ে গেছে, আজ মঙ্গলবার। আমার দেখো বজরংবলীর টিকা সব পরে নিয়েছি, কিন্তু ভয়েস হয়নি, ভয়েস ভয়েসে ওঠেনি। এডিট করার সময় দেখলে আমার ভয়েস কোনো আসেনি, হ্যাঁ, সেই জন্য আমি আবার আলাদা ভয়েস করেই দিচ্ছি তোমাদের কাছে। হ্যাঁ, তো অনেক কথাই কিছু বলেছি আমি, কিন্তু বুঝতে পারছি না।
সব কাঁচা মেলা হয়ে গেছে, তোমাদের শেয়ার করতে পারিনি কেন চার্জই থাকে না আমার ফোনেতে। আর খুব তাড়াতাড়ি একটা স্ট্যান্ড কিনবো, তখন তোমাদের কাছে শেয়ার করবো। আর ওটা ওখানে রিং লাইটটা তুলে রেখেছি। আর এইখানে দেখো আমার আজ মঙ্গলবার পুজো হয়ে গেছে বাবা বজরংবলীকে, হ্যাঁ পুজো হয়ে গেছে।
মা শুরু করে আমি ফু দিচ্ছি। আমি
আর ডিমের ঝোল হয়েছে আজ। আর ভাত করে নিয়েছি, ভাত এই যে দেখো ভাত আছে, এই যে ভাত এই থালাতে বেড়ে নেবো, এই যে এবার ভাত, হুম। আর এই যে এই দুটো দিকে দেখো, এদেরও পরিয়েছি, এরাও টিকা পরিয়েছে।
আমি নেবো, আমি মোবাইল নেব।
এরা এই বাবা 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 ঠিক আছে। বাবা কি জোর লাথি মারলো, মেয়েটাকে মারে না এত। তো যাই হোক, এই ডিমের ঝোল, এই ডিমের ঝোল খেয়ে নি, চলো ওদের খাইয়ে দিই, ওদের খিদে পেয়ে গেছে, বদমাইশি করছে।
খাবো না আমি।
চলো
দাও দাও দাও, খাবো না।
চলো চলো দিচ্ছি, চল। হ্যাঁ বাবা, এই শোন, তোকে একটা কথা বলি মাম, তোকে একটা গুড ইভিনিং। মনটা খুবই খারাপ, যা স্বপ্ন দেখেছিলাম সব স্বপ্ন ভেঙে গেল। তার কারণ হচ্ছে তোমাদের কাছে এসে শেয়ার করবো সেই জিনিসটা, হুম কি হয়েছে না হয়েছে সব কিছু এসে শেয়ার করবো। এখন যাচ্ছি হচ্ছে, দেখো এরা রেডি হয়ে গেছে, হ্যাঁ আয়ুষকে পড়তে দিতে যাচ্ছে। আর কাকা কালকে সেই পপকর্ন ছিল এই ব্যাগের ভেতর আমার ছিল, হ্যাঁ তো পপকর্নটা ব্যাগ থেকে খুলে বার করেছে যদিও। হুম তো চলো এখন যাই, পড়তে যাই, তারপর এসে তোমাদের দেখাচ্ছি। মনটা সত্যি প্রচণ্ড খারাপ, আর কি হয়েছে না হয়েছে সব কিছু তোমাদের কাছে এসে শেয়ার করছি, ঠিক আছে? তো চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা এইসবে কাকা চলে গেল, এই সবে ঘর ফর ঝাঁট দিয়ে বিছানা পরিষ্কার করেছি, হ্যাঁ ঘর ফর ঝাঁট দিলাম, যা নোংরা হয়েছিল।
গরমকালে ঘুম ডাইপার মানে ঘাম থেকে র্যাশেস। সারা রাত ভালো ঘুমের জন্য ট্রাই করুন শুধু নতুন এই অ্যারো লোশন র্যাশ থেকে প্রোটেক্ট করে আর এর ইউনিক এন্ডো টেকনোলজি দেয় খোলামেলা অনুভূতি সারা রাত।
ওখানে বসতা, ওখানে বসতা, ওখানে বসতা, ওখানে বসতা। আর যেই জন্য বলছিলাম মনটা খারাপ, আমার হচ্ছে রিং লাইটটা হচ্ছে যেখান থেকে নিয়েছে বিস্কুট আছে, মানে দাগ দাগ হয়ে আছে, তো লাগাতে যখন গেছি একটা পায়া ভাঙা ছিল, হ্যাঁ আর পিনটা খুলে গেছে, সেই জন্য আবার ওটাকে রিটার্ন করা হলো।
মিল্কমেড দিয়ে তৈরি করুন সুস্বাদু এবং ক্রিমযুক্ত আইসক্রিম। মিল্কমেড দিয়ে একশো রকমেরও বেশি বিভিন্ন ধরনের রেসিপি বানান।
কপালটাই দেখো, তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি, চলো।
তাই দিল নতুন।
কিরম দাগ হয়ে আছে দেখো রিং লাইটটা, যখন খুলেছি তোমাদের তো অবস্থা দেখিয়েছিলাম। আর এই দেখো এটা পুরো এত পাতলা, মানে জয়েন্ট থেকে খুলে গেছে, এ দাঁড়াবে কি ভর করে, তাই জন্য রিটার্ন দিয়ে দিয়েছি। এটা পরে কিনে নেবো, আবার একটু বেশি টাকা দিয়ে কিনবো, যেহেতু ওটা বেশি দাম না, তিনশো একাশি, একটু একটু বেশি প্রাইজের কিনতে হবে।
প্রকৃত সর্বাধিক খরচ
হুম পায়াটা একদম ভালো না, ফল ফলে খুব ফ্যাং ফ্যাঙে প্লাস দেখি এরকম দাগওয়ালা, মানে লাগা, মানে যেই রেখেছি অমনি পিনটা পুরো চলে চলে গেছে, মানে বাজেই একেবারে ভেতরেই ছিল পায়াটা, মানে পুরো ডিসপুট। তো এই হচ্ছে ব্যাপার, তো এর জন্য মনটা প্রচণ্ডই খারাপ ছিল।
কখনো একটু অন্যের আনন্দেও সামিল হয়ে দেখুন। ক্যাডবেরি ডেয়ারি মিল্ক, ভালো কিছু হয়ে যায়, মিষ্টি মুখ করা যায়।
আর হচ্ছে তো বন্ধুরা মনটা খুব খারাপ, ভেবেছিলাম নাচবো, এ করবো রিং লাইটে, মানে যেটাই স্বপ্ন দেখি না কেন সেটাই ভেঙে যায়, মানে পুরা কপাল।
সাদা চুল, এই সেই লাস্ট টাইমের মতো শ্যাম্পু কালারটা দাও না। সেই পনেরো টাকার গোদরেজ সেলফি না, ওই যে চুল সফট আর শাইনি দেখাচ্ছিল যেটা। পনেরো টাকারটা এইটা গোদরেজ সেলফি শ্যাম্পু হয়ে গেল।
একবার লাঠি মেরে দেবো।
পাঁচ মিনিটেই চুল দেখাবে ন্যাচারাল ব্ল্যাক আর শাইনিয়ার।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই like share comment subscribe করে দিও, আর পাশের বেল আইকনটা টিপে দিও যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে
গোদরেজ সেলফি মাত্র পনেরো টাকায়।
যেমন ভাবে সানলাইট অ্যাবজর্ব করে ফুল ফুটে ওঠে, তেমনই বাচ্চাদের।
নোটিফিকেশন পৌঁছে যায়। টাটা, বাই বাই, সবাই ভালো থেকে সুস্থ থেকো।